হাজার কোটি মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন বছর ধরে আপনার কলিজার টুকরা সন্তান যখন আহাজারি করবে জাহান্নামের আগুনে, ও আব্বাজান পুড়ে গেলাম, আম্মাজান পুড়ে গেলাম, আর দহিকা শক্তি সহ্য করতে পারি না, আম্মাজান আমাকে বাঁচাও, আব্বাজান আমাকে বাঁচাও, আমি আর সইতে পারি না, আমি আর জাহান্নামের আগুন সইতে পারি না, আব্বাজান আম্মাজান আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কলিজায় হাত দিয়ে মারা বলেন তো, পিতারা বলেন তো, সন্তানের ওই হাজার কোটি বছরের দাও দাও করে আগুন লাগা দেহটা দেখে, চিৎকার দেখে আপনি সইতে পারবেন তো?
হাত দিয়ে মারা চিৎকার দেখে আপনি সাই হয়ে 60 বছর বয়স হয়েছে,
60, 70, 80, 90 বছর বয়স হয়েছে, এখনো পর্যন্ত সন্তানের ঘর করার জন্য পাগল।
এখনো পর্যন্ত সন্তানের ঘর করার জন্য পাগল।
50 বছর, 40, 45 বছর বয়স হয়েছে, এখনো পর্যন্ত সন্তানের এক বিঘা জমি ক্রয় করার জন্য পাগল হয়ে গেছে।
50 বছর 40 বছর বয়স হয়েছে, এখনো পর্যন্ত সন্তানের এক বিঘা জমি ক্রয় করার জন্য পাগল হয়ে গেছে।
এই জিনিসটা
এই জিনিসটা
আমাদের ব্রেনে এখনো আসেনি।
এখনো আসেনি।
যে ঘরটা সন্তানের জন্য আমি তৈরি করার জন্য পাগল হয়ে গিয়েছি, কোন দোকানের মাল ভালো ওজনে কম দেয় না, কোন কোম্পানির রড ভালো, কোন কোম্পানির সিমেন্ট ভালো, কোন কোম্পানির টাইলস ভালো, কোন মিস্ত্রি নিয়ে আসলে ছাদটা সমান করে সুন্দর করে দিতে পারবে, গাঁথুনিটা সোজা হবে, এটা বুঝলাম।
যে ঘরটা সন্তানের জন্য করার জন্য পাগল হয়ে গিয়েছি, কোন দোকানের মাল ভালো ওজনে কম দেয় না, কোম্পানির রড ভালো, কোম্পানির সিমেন্ট ভালো, কোম্পানির টাইলস ভালো, কোন মিস্ত্রি নিয়ে আসলে ছাদটা সমান করে সুন্দর করে গাঁথুনিটা হবে।
যে ঘরে আর 5 দিন 10 দিন থাকতে পারবো এমন কোনো গ্যারান্টি পৃথিবীর জমিনে কেউ দেয় নাই, বলেন ঠিক কিনা?
যে ঘরে আর 5 দিন 10 দিন থাকতে পারবো এমন কোনো গ্যারান্টি পৃথিবীর জমিনে কেউ দেয় নাই, বলেন ঠিক কিনা?
অথচ হাজার কোটি বছর, মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন হেক্টোলিয়ন বছর যেই ঘরে আপনি আমি থাকবো, সেই ঘরের চিন্তা কি একবার কোনোদিন করেছি
হাজার বছর, মিলিয়ন বিলিয়ন হেক্টোলিয়ন বছর এই ঘরে আপনি আমি থাকবো, সেই ঘরের চিন্তা কি একবার কোনোদিন করেছি?
যে কোন কোম্পানির রড দিয়ে আমি আমার কবরটা সাজাতে পেরেছি, কোন কোম্পানির সিমেন্ট দিয়ে আমি আমার কবরটা সাজাতে পেরেছি, কোন কোম্পানির টাইলস দিলে আমার কবরটা সুন্দর হবে, কোন কোম্পানির সব কিছু দিয়ে মেরামত করে সুন্দর চারিপাশের মাটি, তলার মাটি সুন্দর রাখতে গেলে, যত্নে রাখতে গেলে ওই মাটির ভিতরে আমাকে কি নিয়ে যেতে হবে একবার কি কখনো ভেবে দেখেছি?
রড দিয়ে আমি আমার কবরটা সাজাতে পেরেছি, কোম্পানির সিমেন্ট দিয়ে আমি আমার কবরটা সাজাতে পেরেছি, টাইলস দিলে আমার কবরটা সুন্দর হবে, সব কিছু দিয়ে মাটি রাখতে গেলে ভিতরে আমাকে কি নিয়ে যেতে হবে একবার কি কখনো ভেবে দেখেছি?
এত সুন্দর করে ঘর বানালাম,
এত সুন্দর করে ঘর বানালাম,
ঘরের উপরে ফাইন খাট পালঙ্গ, তারপরে লাগে মশারি, ঠিক কিনা?
ঘরের উপরে ফাইন খাট পালঙ্ক, তারপরে লাগে মশারি, ঠিক?
কারণ ছোট্ট ছোট্ট আল্লাহর পোকা, ছোট্ট মশা, যদি মশারির ভিতরে 4-5টা ঢুকে যায়, কোনোভাবেই রাত্রে 4-5 ঘন্টা 6 ঘন্টার ঘুম হারাম হয়ে যায়, আর ঘুম আসে না।
কারণ ছোট্ট মশারির ভিতরে 4-5টা ঢুকে যায়, কোনোভাবেই রাত্রে 4-5 ঘন্টা ঘুম হারাম হয়ে যায়, আর ঘুম হয় মশা ছাড়তে হয় নাই, মশা মারতে হয়, বলেন।
হয় মশারে উঁচু করে ঝাড়তে হয় নাই, মশা মারতে হয়, বলেন ঠিক কিনা? ও পৃথিবীর বোকা মানুষ, একবার বেরেনে আসলো না, নিজের তৈরি করা এত সুন্দর ঘর, অবয়ব কাঠামো দিয়ে তৈরি করা ঘরের ভিতরে থাকি মশারি টানানোর পরেও ছোট্ট পোকা যদি ঢোকে তাহলে আপনার আমার ঘুম হারাম হয়ে যায়।
নিজের তৈরি করে ঘরের ভিতরে থাকি মশারি টানানোর পরেও
অথচ এই কথাটা আমার মনে আসলো না।
যে এই কবর নামক স্থান আপনি আমি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে নিচে নামার সঙ্গে সঙ্গে প্রতিদিন প্রতিদিন আপনার আয়ুষ্কাল যতদিন হয়েছে 24 ঘন্টার ভিতরে 40 বার করে কবর ডাক দেয় আর বলে, আনা বাইতুদ্দুদ, হে পৃথিবীর বোকা মানুষ, হে অদম মানুষ, হে বোকা মানুষ, হে নাদান মূর্খ মানুষ, তুমি কি জানো না আমি কবর, আমি হলাম আনা বাইতুদ্দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর। এমন সাপ আমার ভিতরে অবস্থান করবে, এক একটি সাপ কোনো কবর থেকে যদি পৃথিবীর সমস্ত কবরের ভিতর থেকে একটি সাপ একবার মাথা উঁচু করে পৃথিবীর জমিনে একবার যদি শ্বাস ফেলায়, সমস্ত পৃথিবীর সমস্ত গাছপালার সমস্ত পাতাগুলো ফ্যাকাশে হয়ে সমস্ত পাতা ঝরঝর করে জমিনের ভিতরে ঝরে পড়বে একটি সাপের নিঃশ্বাসে।
নিঃশ্বাসে ওই চিন্তা করতে পারলাম না,
ওই কোনোদিন তো চিন্তা করতে পারলাম না, হ্যাঁ, যে কবরের ভিতরে হাজার কোটি মিলিয়ন বিলিয়ন বছর থাকা লাগবে।
কবরের ভিতরে হাজার কোটি মিলিয়ন মিলিয়ন বছর
কত বছর থাকা লাগবে? হাজার কোটি মিলিয়ন বিলিয়ন বছর থাকা লাগবে, 1-2 বছর নয়।
হাজার কোটি মিলিয়ন মিলিয়ন, 1-2 বছর নয়।
আমি ওই বর্ণনা দিতে গেলে অনেক সময় চলে যাবে, ওইদিকে যেতে চাচ্ছি না ভাই।
ওই বর্ণনা দিতে গেলে অনেক সময় চলে যাবে, ওইদিকে যেতে যাচ্ছে
বাবাজিরা আমার, মা বোনেরা আমার, একবার বুঝুন, কোন সন্তানেরকে আপনি কোটিপতি বানায় যেতে চান?
আমার এক কোন সন্তানকে আপনি কোটিপতি বানাই যেতে চান?
যেখানে আপনার মাটি হবে ওই মাটি তো আপনার জায়গা না।
এখানে আপনার মাটি হবে, ওই মাটি তো আপনার জায়গা।
আপনার নামে 5 লক্ষ টাকা আছে, মেজো ছেলে কি খুব চালাক, বুঝতে পারছে আব্বার আর বেশি দিন হবে না, একটা সিগনেচার করে নিয়েছে, আপনার মরণ হয়ে গিয়েছে।
আপনার নামে 5 লক্ষ টাকা আছে, মেজো ছেলে হবে না, একটা সিগনেচার আপনার মরণ হয়ে গিয়েছে।
আল্লাহি, আল্লাহর কসম, ওই ব্যাংকের চেকটা নিয়ে যাবে ব্যাংকে, ব্যাংক ম্যানেজার যদি জানতে পারে আপনার পিতা পৃথিবীতে নাই, বলবে বাবা তোমার আরও ওয়ারিশ আছে না?
আল্লাহর কসম, ওই ব্যাংক ম্যানেজার জানতে পারে আপনার নাই, বাবা তোমার আরো আছে না,
আছে, পিতা তো দুনিয়াতে নাই আমি শুনলাম, বলছে হ্যাঁ, তো ওয়ারিশকে নিয়ে আসো, তারপর টাকা তোলা হবে।
দুনিয়াতে নাই, ওয়ারিশকে নিয়ে আসো, তারপর টাকা তোলা হবে।
5 বিঘা সম্পত্তি, 50 বিঘা সম্পত্তি যদি আপনার থাকে, আপনি মৃত্যু শেষ, আপনার নামে কোনো কিছু থাকে না, বলে ঠিক কিনা?
5 বিঘা সম্পত্তি, 50 বিঘা সম্পত্তি যদি আপনার থাকে, মৃত্যু শেষ, আপনার নামে কোনো কিছু থাকে না। বলে
তাহলে যে জমিতে আপনার মাটি হচ্ছে ওই জমি তো আপনার না,
জমিতে আপনার মাটি ওই জমি তো আপনার না,
ওই জমি তো সন্তানের।
ওই জমি তো সন্তানের।
সেই সন্তানের মানুষ করার ক্ষেত্রে এত কার্পণতা কেন?
সেই মানুষ করার ক্ষেত্রে এত কার্পণতা কেন?
একটা সন্তানের একটা হাত ধরে যদি আগুনের ভিতরে দুইটা মানুষ ধরে রাখে, পৃথিবীর কোনো পিতা নাই, কোনো মাতা নাই, সন্তান যদি আহাজারি করে কাঁদে, ও আব্বাজান, ও আম্মাজান কোথায় যাচ্ছেন আমাকে রেখে, তাকিয়ে দেখেন পিছন দিকে আমার হাতটা ধরে রেখেছে, আমি আর সহ্য করতে পারি না, আমার আগুনে ঝলসে যাচ্ছি, হাতটা পুড়ে যাচ্ছি, ও মা গো, ও আব্বা গো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
হাত ধরে পিতা নাই,
আল্লাহি, পৃথিবীর কোনো সন্তানকে এভাবে বিপদে ফেলে রেখে কোনো পিতামাতা চলে যেতে পারে না, বলেন ঠিক কিনা?
এভাবে বিপদে ফেলে রেখে যেতে পারে না, বলে ঠিক কিনা?
ও বাবা, পদ্মার অন্তরালে মারা হাজার কোটি মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ান বছর ধরে আপনার কলিজার টুকরা সন্তান যখন আহাজারি করবে জাহান্নামের আগুনে, ও আব্বাজান পুড়ে গেলাম, আম্মাজান পুড়ে গেলাম, আর দৈহিকা শক্তি সহ্য করতে পারি না, আম্মাজান আমাকে বাঁচাও, আব্বাজান আমাকে বাঁচাও, আমি আর সইতে পারি না, আমি আর জাহান্নামের আগুন সইতে পারি না, আব্বাজান আম্মাজান আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
পদ্মার অন্তরালে মারা
কলিজায় হাত দিয়ে মারা বলেন তো, পিতারা বলেন তো, সন্তানের ওই হাজার কোটি বছরের দাও দাও করে আগুন লাগা দেহটা দেখে, চিৎকার দেখে আপনি সইতে পারবেন তো?
হাত দিয়ে মারা চিৎকার দেখে আপনি সইতে পারবেন?
কিসের মোহে আমার মা বোনেরা আপনাদের সন্তানদেরকে আপনারা হিজাব না পরিয়ে কিসের মোহে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাঠান?
কিসের মোহে আমার মা বোনেরা আপনাদের সন্তানদেরকে আপনারা হিজাব না পরিয়ে কিসের মোহে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাঠান?
জাহান্নামে যাওয়ার জন্য বলেন ইবলিস, ইবলিস দায়ী নয়, আমার সন্তান জাহান্নামে পাঠাচ্ছে আমি।
জাহান্নামে যাওয়ার জন্য বলেন ইবলিস, ইবলিস দায়ী নয়, আমার সন্তান জাহান্নামে পাঠাচ্ছে আমি।
রাগ হলেও কিছু করার নেই, কোরআনের কিছু কথা বলাই লাগবে, প্রকৃত কিছু কথা।
রাগ হলেও কিছু করার নেই, কোরআনের কিছু কথা বলাই লাগবে, প্রকৃত কিছু কথা।
আমার সন্তান ঘুমিয়ে থাকে ফজরের সময়, আমি নামাজে চলে আসি।
আমার সন্তান ঘুমিয়ে থাকে ফজরের সময়, আমি নামাজে চলে আসি।
লজ্জা করা উচিত, শরম করা উচিত।
লজ্জা করা উচিত, শরম করা উচিত।
যে সন্তানের এক তিল পরিমাণ কষ্ট আমি মা আমি বাবা সইতে পারি না, সেই সন্তান কিভাবে ঘুমিয়ে থাকে?
যে সন্তানের এক তিল পরিমাণ আমি বাবা সইতে পারি না, সেই সন্তান কিভাবে ঘুমিয়ে থাকে?
দিনের পর দিন, রাতের পর রাত নামাজ পড়ে না, চুল বের করে ঘুরে ঘুরে বেড়ায়।
দিনের পর দিন, রাতের পর রাত নামাজ বের করে ঘুরে ঘুরে জানেন যে কবরের বর্ণনা, কবরের ভিতরে এক একটা সর্বনিম্ন এখান থেকে 70,000 পর্যন্ত এক একটা মহিলার চুল।
আপনি কি জানেন যে কবরের বর্ণনা দিলাম? কবরের ভিতরে এক একটা চুল সর্বনিম্ন 70টা সাপ হবে, এখান থেকে 70,000 পর্যন্ত সাপ হবে এক একটা মহিলার চুল। ইবলিসের কাছে প্রশ্ন করা হলো, ইবলিস তোমরা কিভাবে পথ চলো, কিভাবে সামনের দিকে যাও?
কাছে প্রশ্ন করা হলো, ইবলিস তোমরা কিভাবে কিভাবে সামনের দিকে যাও?
বলে এক পাও আমরা হাঁটি না।
বলে এক পাও আমরা হাঁটি না।
মহিলারা যখন চুল বের করে থাকে, ওই চুল ধরে ঝুলতে ঝুলতে এক স্থানে তো অন্য স্থানে যায়।
মহিলারা এক স্থানে তো অন্য স্থানে যায়।
কথা বলতে গেলে অনেক চলে আসে।
কথা বলতে গেলে অনেক
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর মাথাটা রানের উপরে, বিশ্ব নবীর থরথর করে কাঁপছে, শরীর থেকে টপ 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 করে ঘাম ঝরছে।
নবীর মাথাটা রানের উপরে, বিশ্ব নবীর টপ টপ করে ঘাম ঝরছে।
খাদিজার খারাপ লাগলো। মা খাদিজা বললেন যে কি হয়েছে বিশ্ব নবীর?
বললেন যে কি হয়েছে বিশ্ব নবীর?
বিশ্ব নবী বলেন, খাদিজা গো একটু কি হয়েছে, আমার এমন হচ্ছে কেন?
নবী বলেন, খাদিজা গো আমার এমন হচ্ছে কেন?
বিশ্ব নবীর কান্না সইতে পারে না, বিশ্ব নবীর কষ্ট সইতে পারে না।
বিশ্বনবীর কান্না, বিশ্বনবীর কষ্ট
খাদিজা পরীক্ষা করার জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে আমি একটু পরীক্ষা করে দেখি।
দেখলেন যে আমি একটু
হিজাব খুললেন, মাথা চুল বের করে দিলেন, সাথে সাথে বিশ্বনবী ঠান্ডা হয়ে গেলেন, নাই কোনো ঘাম, নাই কোনো কম্পন।
মাথা চুল বের করে দিলেন, সাথে বিশ্বনবী নাই কোনো ঘাম, নাই কোনো কম্পন।
আবার হিজাব সুন্দর করে পড়লেন, একটু পরে আবার শুরু হয়ে গেল।
আবার হিজাব একটু পরে আবার শুরু হয়ে গেল।
মা বোনেরা ভালো করে খেয়াল করেন।
ভালো করে
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলল, ইয়া রাসূলুল্লাহ, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। এই বিশ্ব নবীর কাছে জীবনে কোনোদিন শয়তান ভর করতে পারে না, এই বিশ্ব নবীর কাছে জীবনে কোনোদিন আযাবের ফেরেশতা আসতে পারে না। এটা হলো নিঃসন্দেহে আমি সাক্ষী দিলাম, আমি পরীক্ষিত যে এটা হলো আপনার রহমতের ফেরেশতা। জোরে বলি আল্লাহু আকবার।
আপনার রহমতের আল্লাহু আকবার।
ও খাদিজা, তুমি কি করে বুঝলা?
খাদিজা তুমি কি করে বুঝলা?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি মাথার চুল খুলে দিলাম, যদি
বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি মাথার চুল খুলে দিলাম,
শয়তান হতো কিংবা অন্য কোনো আযাবের ফেরেশতা হতো, ইবলিস হতো, তাহলে সে চলে যেত না।
যদি শয়তান হতো কিংবা ফেরেশতা হতো, ইবলিস হতো, তাহলে সে চলে যেত।
কিন্তু আমি আপনার মুখ থেকে শুনেছি, আপনি কোরআনের বয়ান দিয়ে বর্ণনা দিয়ে আপনি বলেছেন যে কোনো নারীর যদি চুল খোলা থাকে তাহলে সেইখানে কোনো রহমতের ফেরেশতা থাকে না, সব আযাবের ফেরেশতা, শয়তানের বসবাস।
আমি আপনার মুখ থেকে কোরআনের বয়ান দিয়ে বর্ণনা দিয়ে আপনি নারীর যদি চুল তাহলে সেইখানে ফেরেশতা শয়তানের বসবাস।
আমি চুল খুলে দেখলাম, চুল খোলা শেষ, সাথে সাথে আপনার ঘাম চলে গেল, কম্পন চলে গেল, আমার বুঝতে বাকি রইল না এটা হলো রহমতের ফেরেশতা।
চুল খুলে দেখলাম, সে সাথে সাথে চলে গেল, বাকি রইল না, এটা হলো ফেরেশতা।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
মা বোনেরা বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকতেন, কোনো জায়গায় যাওয়ার সর্বশেষে ফতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা করতেন।
বিশ্বনবী ঘরের জায়গায় যাওয়ার সর্বশেষে
শুনেছি না আমরা?
সাথে দেখা করতেন, সর্বপ্রথম এসে দেখা করতেন মা ফাতেমার ঘরে।
সর্বপ্রথম এসে দেখা করতেন ফতেমার সঙ্গে। তো মা ফতেমার ঘরে ঢুকলেন, ঢুকেই বিশ্বনবী মুখ মলিন বেরিয়ে আসলেন।
বিশ্বনবী মুখ মলিন বেরিয়ে আসলেন।
সাথে সাথে ফতেমা রাদিয়াল্লাহু তাআলা বেরিয়ে আসলেন।
সাথে সাথে
কি হয়েছে আব্বাজান, আপনার মুখ কেন মলিন, আপনি কেন আমার ঘর থেকে বেরিয়ে আসলেন?
বেরিয়ে আসলেন। কি হয়েছে আপনার? কেন মলিন, আপনি কেন আমার ঘর থেকে বেরিয়ে আসলেন?
মা গো, তোমার দুই হাতে চুড়ি দেখলাম।
তোমার ফাতেমার বয়স, ফাতেমার বয়স কতদিন?
ফতেমার বয়স 7 বছর। মা ফতেমার বয়স কতদিন? মাত্র 7 বছর।
মাত্র 7 বছর।
মা গো, তোমার হাতে দুইটা চুড়ি দেখলাম, আমি সহ্য করতে পারি না, সইতে পারি না, আমি বেঁচে থাকতে আমার মা জাহান্নামে যাবে কেন আব্বাজান?
করতে পারি না, আমার মা জাহান্নামে যাবে
শুনুনি, স্বামীর সামনে ছাড়া
স্বামীর সামনে ছাড়া
এক তিল পরিমাণ মেয়েদের সাজার কোনো অধিকার নেই।
অধিকার নেই।
সাথে সাথে চুড়ি দুটো খুললেন, ফেলে দিলেন।
সাথে সাথে বললেন,
বিশ্ব নবীজি তুলে দুই জুব্বার পকেটের ভিতরে রাখলেন আর বললেন, মাগো, এর চাইতে সুন্দর দামি স্বর্ণের কিংবা অন্য কিছু সবচাইতে আমার সাধ্য অনুযায়ী বিয়ের দিনই আমি তোমাকে চুড়ি গিফট দিব।
ভিতরে রাখলেন সবচাইতে আমার বিয়ের দিনই আমি ধরে বলুন সুবহানাল্লাহ।
ধরে বলো সুবহানাল্লাহ। কোথায় আছি আমরা?
কোথায় আছি বলেন, কোথায় আছি?
বলেন কোথায় আছি? রাস্তায় যেয়ে দেখেন না আপনি, আপনার ইমান আমল রাখা কঠিন। আপনার যতই নৈতিক চরিত্র সুন্দরভাবে চলার চেষ্টা করেন না কেন, মা বোনদের জন্য সবচাইতে বড় কিন্তু আমাদের ইবাদতের ঘাটতি মা বোন।
চলার চেষ্টা মা বোনদের জন্য সবচাইতে বড় কিন্তু আমাদের ইবাদতের আরে মা বোন হয় আপনার, না হলে আর একজনের, না হলে আমার, ঠিক কিনা?
আর এই মা বোন হয় আপনার, না হলে আর একজনের, না হলে আমার, ঠিক কিনা? আমি বলি, যদি আপনি আপনার সন্তানকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচাতে চান, আর এক কাল বিলম্ব অপেক্ষা করবেন না।
আমি বলি, যদি আপনি আপনার কঠিন আযাব থেকে এক কাল বিলম্ব
কোনো দিন আপনার সন্তান আর মুখ বের করে, চুল বের করে কলেজ, ইউনিভার্সিটি, হাই স্কুলে যাবে না।
কলেজ, ইউনিভার্সিটি, হাই স্কুলে যাবে না।
আপনার সন্তান ঘরে ঘুমিয়ে থাকবে না।
আপনার সন্তান ঘরে ঘুমিয়ে থাকবে।
নীতি শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন।
নীতি শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন, এটা উচিত না, উচিত না।
এটা উচিত না, উচিত না? সম্মানিত হাজিরিন, নামাজের কাজা আছে, একক তো না পড়তে পারলে, রোজার কাজা আছে, কাফফারা আছে, কিন্তু মা বোন একটা কথা মনে রাখবেন, পদ্মার কিন্তু জীবনে কোনো কাজা কিংবা কাফফারা নাই।
সম্মানিত হাজির, নামাজের কাজা আছে, একক রোজার কাজা আছে, একটা কথা মনে রাখবেন, জীবনে কোনো কাজা কিংবা কাফারা।